শুরু হয়েছে বয়চণ্ডীর পুজো। বোয়াইচণ্ডী আসলে বসন্তচণ্ডী। কথিত আছে কলেরা, গুটি বসন্ত সহ বিভিন্ন ধরনের রোগ সেরে যায় বোয়াইচণ্ডী মায়ের কৃপায়। অম্বুবাচী তিথিতে বোয়াইচণ্ডী মায়ের মন্দিরে ভিড় জমিয়েছেন ভক্তরা। এমনিতে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন মায়ের মন্দির খোলা থাকে। কলেরা কিংবা গুটি বসন্ত রোগ হলে মায়ের মন্দিরে পুজো দিয়ে পুষ্প এবং ঔষধ রোগীকে খাওয়ালেই সুস্থ হয়ে যান তিনি। তবে অম্বুবাচী তিথিতে মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। এই তিন চার দিন ধরে দূর দূরান্ত থেকে বহু ভক্তবৃন্দ এসে হাজির হয় বোয়াইচণ্ডীর মায়ের মন্দিরে। মানসিক থাকলে মায়ের পুকুরে স্নান করে তা পূরণ করেন ভক্তরা। কথিত আছে আজ থেকে পাঁচশো বছর পূর্বে এই বোয়াইচণ্ডী মা পার্শ্ববর্তী গ্রামকুলে গ্রামের রায়কা দিঘির এক কোণে থাকতেন, কিন্তু সেখানে অনাদরে অবহেলায় থাকার কারণে বোয়াই গ্রামের এক ব্যক্তি বুদ্ধ মন্ত্র খাঁকে তিনি স্বপ্নাদেশ দেন যে তিনি এই গ্রামে প্রতিষ্ঠিত হতে চান। সেই স্বপ্নাদেশ পাওয়ার পর বোয়াইচণ্ডী মাকে এই গ্রামে এনে প্রতিষ্ঠা করা হয়। ইতিপূর্বে এই গ্রামের নাম ছিল বোয়াই, কিন্তু মায়ের প্রতিষ্ঠার পর গ্রামের নাম হয় বোয়াইচণ্ডী। কথিত আছে বর্ধমানের রাজা নিঃসন্তান ছিলেন। সেই সময় মা চণ্ডী তাকে স্বপ্নাদেশ দেন, তার ঘরে সন্তান আসে। সত্যি মহারাজের ঘর আলো করে জন্ম নেয় তার সন্তান। এরপর বর্ধমানের মহারাজা নিজের মানসিক মানসিক পূরণ করতে বোয়াইচণ্ডী দেবীর মন্দির নির্মাণ করে দিয়েছিলেন। এমন অনেক মায়ের লীলা কাহিনীর ঘটনা লোকমুখে শোনা যায়। কলেরা কিংবা বসন্ত মহামারীর আকার ধারণ করলে মা বোয়াইচণ্ডী রক্ষা করেন বলে বিশ্বাস করেন এলাকাবাসী। তাই তো প্রচণ্ড রোদ গরমকে উপেক্ষা করেও এবছর বহু ভক্তের সমাগম ঘটেছে বোয়াইচণ্ডী মন্দিরে। বোয়াইচণ্ডী পুজো উপলক্ষে মেলাও বসে মন্দির প্রাঙ্গণে। প্রচুর দর্শনার্থীদের আগমনের কারণে বিক্রি বাটাও ভালোই হয়। আষাঢ় মাসের সাত, আট, নয় এবং দশ তারিখ এই চার দিন ধরে চলে মেলা। আর এই মেলাকে কেন্দ্র করে মেতে ওঠেন বোয়াইচণ্ডী সহ আশেপাশের গ্রামগুলির মানুষজন। মেলা কমিটি ও পুরোহিতরা আমাদের মাধ্যমে দাবি তোলেন মন্দিরকে ঘিরে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য। পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম বা ফাগুনের সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, আগামী দিনে ওই মন্দির চত্বর ঢেলে সাজানো হবে এবং যাতে করে মহিলাদের জন্য কমিউনিটি হলের ব্যবস্থা করে দেওয়া হবে খুব তাড়াতাড়ি।
টাকার পুজো এবং এই পুজোর বিশেষত্ব কি আছে?
এটা বোয়াইচণ্ডীর পুজো, মা বসন্তচণ্ডী। হ্যাঁ, এর বিশেষত্ব হচ্ছে এই যে বসন্ত কলেরা রোগ, হ্যাঁ, এই রোগের একবারে মানে অব্যর্থ মায়ের কৃপা পেলে রোগ তাড়াতাড়ি সেরে যায়।
মূলত কি রোগের ওপর এখানে বেশি ভিড় করে মানুষ?
ও বসন্তচণ্ডী বসন্ত, হ্যাঁ, গুটি বসন্ত, ছোট বসন্ত, যে কোনো বসন্ত রোগ বা কলেরা এইসব হলে হ্যাঁ মানুষ এখানে আসেন, পুজো দেন এবং মায়ের ওই ফুল পুষ্প ঔষধ খেলেই রোগী সেরে যায়।
গুটি বসন্ত, প্রতি বছর তিনশো পঁয়ষট্টি দিন মায়ের মন্দির খোলা থাকে, কিন্তু এই অম্বুবাচীতে এত ভিড় হয় কেন?
হ্যাঁ, এই অম্বুবাচী মায়ের একটা বিশেষ আকর্ষণ যে এই অম্বুবাচীটাই মায়ের মেন একটা পুজোর সময়। এখানে এই অম্বুবাচী উপলক্ষে দূর দূরান্ত থেকে এই তিন চার দিন ধরে বহু মানুষের সমাগম হয় এবং মায়ের দর্শন এবং এই মায়ের পুকুরে স্নান করে তাদের মানব মানসিক যা থাকে সেগুলো তারা পরিশোধ করেন এবং নতুন করে যদি কোনো মায়ের কাছে বাসনা কোনো থাকে সেটাও জানিয়ে যায়।
এই মায়ের পৌরাণিক ইতিহাস কি আছে?
পৌরাণিক ইতিহাস, আজ থেকে প্রায় পাঁচশত বছর পূর্বে এই মা বসন্তচণ্ডী পাশের গ্রাম কুলে কুলে গ্রামের রায়কার দিঘি বলে একটি দিঘির কোণে উনি থাকতেন। সেইখানে থাকাকালীন আমাদের গ্রামের একজন কন্যাত্মাকে স্বপ্ন আদেশ করেন যে আমি এখানকার মানুষের অত্যাচারে উত্তিষ্ঠ হয়ে গেছি, আমি এখানে থাকতে পারছি না, তুই আমাকে এখান থেকে নিয়ে চল, যে তোর ওই গ্রামে আমাকে প্রতিষ্ঠা কর। তা সেই থেকেই এই গ্রামে মায়ের প্রতিষ্ঠা হয়েছিল।
এই প্রতিষ্ঠা হওয়ার আগে এই গ্রামের নাম কি ছিল?
বোয়াই।
বোয়াই।
হুম,
মানে বসন্তচণ্ডী আর বোয়াই মা, মানে
হ্যাঁ, মায়ের ইয়েতে ওটা চণ্ডী, বসন্ত বোয়াই চণ্ডী হয়েছে।
বোয়াইচণ্ডী, মানে আগে ছিল বোয়াই।
হুম, বোয়াই এখনো অনেক জায়গায় বোয়াই বলেই চেনে।
কে কে প্রতিষ্ঠা করেছিল এটা?
আমাদের পূর্বপুরুষ মহাত্মা বুদ্ধমন্ত্র খাঁ উনি প্রতিষ্ঠা করেছিলেন, ওনাকেই স্বপ্নাদেশ হয়েছিল।
তারপর নিত্যদিন পুজো হয়ে আসছে।
নিত্যদিন তারপর থেকে পুজো হয়ে আসছে। এর ইতিহাস আছে অনেক। আনার সময় ওনাকে স্বপ্ন দিয়েছিলেন যে আমাকে এখান থেকে নিয়ে যা, যখন যাবে তখন এই যে বিস্তীর্ণ একটা মাঠ, তারপর ওই গ্রাম, আমার গ্রাম এবং ওই কুলে গ্রামের মাঝে যে মাঠটি রয়েছে, সেই বিস্তীর্ণ মাঠে প্রতিটি আলে একটি করে পাঁঠা চোট দিয়ে আমাকে নিয়ে যেতে হবে। তা সেইভাবেই আনা হয়েছিল। হ্যাঁ, আজও পর্যন্ত সেই রীতি এবং সেইভাবেই পূজা আর্চা এখানে হয়ে আসছে।
তখন তো তালপাতার কুড়ে
হ্যাঁ, যখন এনেছিলেন তখন তালপাতার কুঁড়েতে মাকে প্রতিষ্ঠা করেছিলেন। তারপর মায়ের এই মন্দির হয়েছিল। এরও ইতিহাস আছে। ইতিহাস হচ্ছে বর্ধমান মহারাজা নিঃসন্তান ছিলেন। মা ওনাকে স্বপ্ন দিয়েছিলেন যে তোমার সন্তান হবে। তো মায়ের স্বপ্নাদেশে মহারাজের সন্তান হয়েছিল। তারপর মহারাজ তার মানসিক মনে মনে যেটা ছিল যে মায়ের মন্দিরটা আমি করে দেবো, তা উনি মায়ের এই অট্টালিকা মন্দির দরদালান উনি প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন, মানে স্থাপন করেছিলেন। আরও কথিত আছে যে নবমী, যে দুর্গাপুজোর নবমী দিন বর্ধমান মহারাজ পুজো পাঠাতেন এবং একটি মহিষ, বাচ্চা মহিষ পাঠাতেন ওটি বলি দেওয়ার জন্য, ওটা ওনার মানসিক ছিল। তা সেই অবধি মহারাজের ওখান থেকে পুজো এবং একটি মহিষ এখানে বলি হতো নবমীর দিন। তাই অধুনা মহিষ বলিটি উঠে গেছে, এখন তার পরিবর্তে ছাগল বলি হয়, এই আর কি।
এই অম্বুবাচী তো এই রাজ্য থেকে বিভিন্ন রাজ্য থেকেও মানুষ এসে ভিড় করে, তাদের নিরাপত্তার জন্য কি কি ভাবা হয়?
হ্যাঁ আছে। তাদের নিরাপত্তার জন্য আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে দেয়া থাকে। হুম, কোনোরূপ বিশৃঙ্খলা হলে তারাই সামাল দেন।
যেখানে প্রতিদিনই প্রায় হাজার হাজার মানুষের ভিড় হয় এবং এই অম্বুবাচীতে প্রায় লাখ লাখ মানুষের ভিড় হয়, সেই জায়গায় দাঁড়িয়ে পর্যটন কেন্দ্র হিসেবে এখনো পর্যন্ত সেভাবে কোনো ব্যবস্থা দেওয়া হয়নি।
হুম,
আমাদের মাধ্যমে জানাবেন।
আমরা সরকারকে বহুবার এ বিষয়ে অবগত করেছি, এখনো আপনাদের মাধ্যমে করছি, যাতে এই সুবিশাল মেলাটি একটি পর্যটন কেন্দ্র এর পাশাপাশি গড়ে ওঠে, তার জন্য সরকার বাহাদুরকে আমরা অনুরোধ জানাচ্ছি মেলা কমিটির পক্ষ থেকে।
নিত্যদিনই তো এখানে দোকানপাট মেলা থাকে, কিন্তু এই অম্বুবাচী যে মেলাটা হয় এটা কদিন চলে?
এটা
এই অম্বুবাচীর মেলাটা কদিন চলে?
এই মেলাটি চার দিন দেবারাত্র চলে।
আর মায়ের ভোগ তো প্রতিদিনই হয়,
মায়ের ভোগ প্রতিদিন হয়, মায়ের ভোগ হয় নিত্যদিন, মায়ের শীতল নিত্যদিন, সব ব্যবস্থা আছে।
কোনো পুণ্যার্থীরা যদি ভোগ খাবো বলে মনে করে তাদের জন্য মায়ের ভোগ এখানে রয়েছে।
হ্যাঁ, অবশ্যই আছে। আগে থেকে বললে এবং ব্রাহ্মণদের সঙ্গে কন্ট্যাক্ট করলে সবই এখানে ব্যবস্থা আছে ভোগের।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মধুসূদন দিকপতি।
আপনি মেলা কমিটির?
এই মেলা কমিটির আমি একজন সদস্য।
কত বছর দেখছেন এই মায়ের পুজো?
আমি আজ থেকে সত্তর।
সত্তর বছর। তখনকার পুজো আর এখনকার পুজো পার্থক্য কি বুঝছেন?
তখনকার থেকে এখন আরো উচ্চমানের পূজা আজা।
হয়েছে
তখন লোক সংখ্যা কম ছিল, লোক আসতো কম, এখন লোক সংখ্যা বেড়ে গেছে, এখন প্রচুর যাত্রী আসছে, মেলা বাড়ছে, দোকানদানি বাড়ছে, বহু লোকের সমাগম হচ্ছে মেলায়।
প্রায় ষাট বছর পঁয়ষট্টি বছর ধরে আপনি এটা দেখছেন স্বজ্ঞানে, কোনো কাল্পনিক কোনো কিছু ঘটেছে বা কোনো কিছু জানেন এই মন্দির সম্বন্ধে?
হুম, না, কোনো কিছু অঘটন কিছু ঘটে নাই।
রাতের অন্ধকারে একা কেউ পেরোতে পারে না,
না, তখন একটু ইয়ে ছিল, আমরাও ছোটবেলায় দেখেছি এইদিকে রাত্রেবেলায় পেরোনো যেত না। একটা মায়ের যে একটা উগ্র ভাব ছিল, মানে সেই ইয়েতে মা এধার দিয়ে কোনো লোকজন যাতায়াত করতো না, তারা গ্রাম দিয়ে ঘুরে যেত। রাত দশটার পর এখানে কোনো লোকজনের সমাগম ছিল না, আমরা নিজেরা দেখেছি।
মায়ের অলৌকিক ঘটনা সম্বন্ধে কি জানেন আপনি?
মায়ের অলৌকিক ঘটনা বলতে আমাদের গ্রামে এক বছর খুব কলেরা বসন্ত হয়েছিল। মা নাকি আলতা পেরে কাপড় পরে দুপুরে রোদেতে মা যাতায়াত করছে এই রাস্তায়। তো অনেকে হাততালি দিয়ে ব্যঙ্গ করেছিল, তাদের কিন্তু সঙ্গে সঙ্গেই কলেরা বসন্ত হয়ে তারা মারা গিয়েছিল, ওই ব্রাহ্মণদেরই।
পরবর্তীকালে যখন সব বুঝতে পারে তখন আবার
হুম, আমরা তখন স্কুলে, প্রাইমারি স্কুলে পড়ি, সেই সময়কার ঘটনা। মাঝে জাগ্রত এটা এখনো আছে, এখনো মানে না যারা মানে না।
মানে ভক্তি সহকারে মায়ের কাছে কোনো প্রার্থনা করলে মা ফেরায় না বলছে।
হ্যাঁ, মা ফেরায় না।
আপনার নাম?
আমার নাম রণজিৎ দিকপতি, আমি ওই কমিটির সদস্য, মহাই বাড়ি।
সাত আট নয় দশ আষাঢ়ের এটা একটা বিশেষ মেলা। এখানে মোটামুটি হাজার হাজার ভক্তের আগমন। আর এই অম্বুবাচী মেলার একটা বিশেষ মাহাত্ম্য আছে, যেখানে যে মানে যে যেভাবে মানত করে আসে এখানে, সেই ইচ্ছা মা পূরণ করেন। মা এই মায়ের পুকুরের জল এখানে স্নান টান করেন, এখানে অনেক দুরারোগ্য ব্যাধি ভালো হয়ে যায়। আর মহামারী কলেরার জন্য মা প্রসিদ্ধ। এক একটা গ্রাম যখন মহামারী কলেরা মানে মারা যেত, তখন এখানকার চাঞ্জল ওষুধ বিখ্যাত। এই চাঞ্জল আর মায়ের ওষুধ দিয়ে বহু মানে ডাক্তারি স্বাস্থ্য যেটা হয়নি সেটা এখান থেকে অলৌকিকভাবে কিছু কাজ হয়েছে মায়ের কৃপাতে।
ভক্তদের সারা কেমন পাচ্ছেন?
ভক্তদের সারা এখানে অগণিত, খুব ভালো সারা পাই আমরা। দূর দূরান্ত থেকে বহু ভক্ত এখানে আসেন মায়ের কাছে, মনের আশা কামনা বাসনা নিয়ে আসেন। তারা তাদের মনের আশা কামনা বাসনা নিয়ে আসেন, তারা তাদের পূর্ণ হয়। প্রতি বছরই আসেন, এই এত ভিড় উপেক্ষা করেও তারা আসেন।
এই যে এত ভক্ত আসে, প্রশাসনের তরফ থেকে কেমন ব্যবস্থা রয়েছে?
প্রশাসনের তরফ থেকে আমাদের এখানে আছে কমিটির লোকজন আছেন এখানে, প্রশাসনের তরফ থেকে পুলিশ ডিপার্টমেন্ট এখানে আমাদের যথেষ্ট সহযোগিতা করছেন, কোনো অসুবিধা কিছু হয় না।
আপনার নাম? যারা মায়ের মন্দিরে আসেনি দূর দূরান্ত থেকে, তাদের জন্য কি বার্তা দেবেন?
আমি প্রত্যেককে বলবো যারা আসেননি তারা আসুন, এসে এই জায়গায় যে মাহাত্ম্য মায়ের, বা আপনারা এসে সেই জায়গায় এসে আমরা মানে মায়ের আশীর্বাদ নিয়ে যান, এটা আমি তাদেরকে আসার আহ্বান করব।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম তাপস মুখার্জি, বোয়াইচন্ডী সেবায়িত বর্গের একজন।
বোয়াই থেকে তথাগত সরকারের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।